আচ্ছা আচ্ছা
একদম সীমিত রেট, সীমিত লাভে বেচা কেনা।
আচ্ছা আচ্ছা
এইভাবে ভাবে ধরেন যে অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখে এসে আমার কাছ থেকে গাভী নিয়ে নিয়ে সব চলে যায়।
আচ্ছা।
লক্ষ্মী সোনারা যাও কামাই খাওয়া দিছি, দোয়ার দিছি। হাই রে, আমরা মোল্লা বংশের চার দোয়ার অভাব আছে।
বিলাল আসো আসো। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার সৈকত ডেয়ারি ফার্ম, রঞ্জু কাকার খামার। এখান থেকে বরাবরই কাকা একদম পাইকারি দামে গাভিগুলা বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আপনার দোয়ায়।
আচ্ছা, ঈদের আগে কিন্তু কাকা প্রোগ্রাম করে গেছি, বললেন যে একদম পাইকারি দামে গাভিগুলা সেল করে দিবেন, কি অবস্থা ওগুলার?
পাইকারি দামই তো দিয়ে গেছি, এই যে কাজের লোক ছিল না, সব বেঁচে এনে সব শেষ করে দিয়েছিলাম এই কারণে।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে কি নতুন কালেকশন?
ঈদের পরের নতুন কালেকশন বেশ আল্লাহ দিলে খুব ভালো
আচ্ছা, বেচা কিনা মনে হয় ভালোই না?
বেচা কেনা। তো আপনার সামনে যে গাড়ি এই যে লোড হয়ে রয়েছে, ও দুটোও যাচ্ছে, আরো অনেক গরু চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই দুইটাও যাচ্ছে মনে হয়। আচ্ছা আচ্ছা,
আসলে শরমের বিষয়, মাত্র তিনটে গরু দিয়ে ভিডিও দিচ্ছি।
ইতিপূর্বে যত প্রোগ্রামই কাকা আপনার করছি, কোন প্রোগ্রামে তিন পিস গাভি দেখানোর রেকর্ড নাই, আজকে তিন পিস গাভি দেখাতে পারবো।
না না জি,
আচ্ছা, তো কাকা কিরকম টাইপের গাভিগুলা থাকতেছে তিনটার মধ্যে?
আসলে দুটো জার্সি আছে, অরিজিনাল জার্সি, আর একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা কাকা, অনেকদিন হলো জার্সি গাভি মিলেই না, কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি খুব একের, এক নাম্বার,
আচ্ছা, জার্সি তো জার্সি হান্ড্রেড টাইপেরই হবে না?
যে একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা, তো কাকা এই ঈদের পরে মানুষকে অনেকেই অনেক রকম বিভ্রান্তি করতেছে, লিগেল বাজারটা কেমন যাচ্ছে কাকা? অনেকেই বলতেছে কমে গেছে অনেক, অনেকেই বলতেছে যে স্বাভাবিক আছে, সব মিলে আপনাদের কাছে তো লিগেল তথ্য পাওয়া যাবে।
যারা কমের কথা বলতেছে তারা আসলে মিথ্যে কথা আশ্রয় নিচ্ছে। ঘটনা হলো, আমি যেটা বলবো একদম লিগেল।
আচ্ছা আচ্ছা, জি কাকা অবশ্যই।
ঈদের পরে দেখেন ব্যাপারীরাই এর উপর দিয়েও কিনতেছে, ওর উপর দিয়েও কিনে বাজারটা এইভাবে চড়াই দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যখন বেশি দামে কেনা হচ্ছে তখন কিন্তু বেচা কেনা বেশি দামি হয়ে যাচ্ছে, বেশি লসে তো কেউ বিক্রি করতেছে না।
অবশ্যই কাকা। তো আপনাদের যে পরিমাণে বিক্রি হয় সেই হিসাবে তো কাকা।
তবে আমার পরিমাণে আমি গরু নিয়ে আসছি, একদম সীমিত রেট, সীমিত লাভে বেচা কেনা।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে ভাবে ধরেন যে অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখে এসে আমার কাছ থেকে গাভী নিয়ে নিয়ে সব চলে যাচ্ছে।
আচ্ছা, তাতে কি তুলনামূলক ঈদের আগের বাজারে গাভি দেখানো সম্ভব আজকে?
একটু বেশি, আগের চেয়ে একটু জানলা বেশি, কারণ আমি ঈদের আগে বাজার যতটুকু কম ছিল তার সামান্য দুই চার পাঁচ হাজার বেশি।
হালকা একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন যেভাবে কিনা তখন তো সেভাবে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকছে এই যে এত গাভি বিক্রি করলেন?
সুযোগ সুবিধা বলতে দুধের গাড়ি, দুধের গাভীগুলো দুধ গ্যারান্টি, আর প্রেগনেন্ট জরায়ু এবং বাট গ্যারান্টি একদম নিশ্চয়।
শতভাগ নিশ্চয়তা। আচ্ছা, তো গাভি যেহেতু অল্প, আমরা শুরুতে বেশি কথা বাড়াবো না, কালেকশন আগে দেখাইনি তারপরে কথা বলবো।
সন্ধে হয়ে যাচ্ছে, আমি তো তাড়াতাড়ি করছি কথা শেষ করে যাতে তিনটে পিস গরু দেখা যাচ্ছে।
আচ্ছা চলেন যাই তাহলে কালেকশনের দিকে যাই সরাসরি।
আচ্ছা,
আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা স্পেশাল চমক দিয়ে আজকে শুরু করলাম না?
একদম মিনি জার্সি যাকে বলে,
আচ্ছা, অনেক দিন হলো কাকা আপনার কালেকশন এরকম জার্সি গুলা পাচ্ছি না।
এগুলো জার্সি আসলে সবসময় মিলাতে পারি না, আর আমি তো অজাত জার্সি কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা গেল যে কোয়ালিটি সম্পূর্ণ না হলে কখনোই কালেকশন হয় না, না জাতি কি একদম হান্ড্রেড না?
না না, একদম হান্ড্রেড।
মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো যদি কাকা অনেকদিন পর পাইছি একটু দেখাই দিতেন নিজের মতো করে।
সন্ধ্যে হয়ে গেল বৈশিষ্ট্য, এই দেখেন কান দেখেন একদম ছোট্ট, চোখ চোখগুলো দেখছেন কত বড়, মুখটাও ছোট, গলায় দেখেন একদম চিকন।
আচ্ছা, একদম ছোট না মাশাআল্লাহ। আচ্ছা একদম। আচ্ছা, আমাদের যে বাঘাবাড়ির জার্সি গুলা কাকা, সেগুলা কিন্তু যে মুখের উপর কর যে কালচে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু দেখা যায়, যেটা হচ্ছে বাঘাবাড়ির জার্সিতে।
জি জি, এটাও তো বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হলো এখন এটার?
দাঁত এটা ছয়টা।
ছয় দাঁত।
জি, দুই Number, Second time,
এবার কয় নাম্বার বাচ্চা পড়ছে কাকা? Second time. আচ্ছা, একদম কফি কালারের বাচ্চা পড়ছে। সান্না বকন কাকা এটা?
বকনা বাচ্চা, একদম ব্ল্যাক কালারের জার্সি বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না? মাস দাঁড়ানো শিখে গেছে, টুকটুক করে হাঁটা হাঁটি হাঁটিও করতেছে আর কি।
হাঁটা শিখছে, এই যে ফুলের পজিশন, ফুলের বাইরে প্রসেস চলছে দেখছেন, পড়ায় চলে আইছে, বেশি হয় নাই, হয়তো ঘন্টা খানেক।
কয় ঘন্টা হলো কাকা বাচ্চা দেওয়ার বয়সটা কয় ঘন্টা হলো? এক ঘন্টার মতো।
জি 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 জি, বাচ্চা হিষ্টপুষ্ট বাচ্চা তো,
এখনই বাচ্চা দৌড়াচ্ছে কাকা। আচ্ছা, তো এই আচ্ছা, আর এই যে ফুলটার প্রসেসিংটা দেখতেছি, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে কাকা?
এটা হয়তো ঘন্টা খানেকের মধ্যে পড়ে যাবে।
ঘন্টাখানেকের মধ্যেই পড়ে যাবে।
জি জি,
আচ্ছা, তাতে কি টানা হয়েছে দুই একবার গাভীর থেকে?
হ্যাঁ, না টানলে তো হয়, আরো পিছন দিয়ে সামনে দিয়ে সবার বের হয়ে আছে, কমপক্ষে আট নয় কেজির মতো টানাই হয়েছে,
আচ্ছা, একদম ফুলে বের হয়েছিল না? আচ্ছা, এমনি বাটের কোয়ালিটি তো কাকা দেখতেছি চারটাই একদম দহন করার মতো স্কোয়ার বাট।
একদম এর উপরে বাট হয় না,
আচ্ছা, তো কাকা এটার থেকে এখন কেমন টানতেছেন, মানে টানছেন কতটুকু গেজা টোটাল?
দশ কেজির মতো টানা হয়েছে, নয় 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 দশ কেজির মতো টানা হয়েছে।
দশ কেজির মতো টেন অলরেডি কমাই দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, তো কাকা একটু ধারবাটটা আমাদের দেখাই দেন, যেহেতু টানা গাভিকে হয়েছে ইনশাল্লাহ। একটু ধারবাটের কোয়ালিটিটা দেখি, আতিক ভাই একটু ক্লিয়ার করে দেখান, আসলে অন্ধকার হয়ে আসছে,
এ টু জেড আমার গরু কোন রকমের,
একটু গ্যাপ রেখে ভাই দূরের থেকে টান দিয়ে ভালো করে দেখান আমাদের।
এই দেখেন একদম শাল দুধ
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর, একই র্যাকে পড়তেছে একদম না?
হাত। হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ, দেখি এই পাশে দুইটা আতিক ভাই, ব্যাস দেখি সামনেরটা দেখি।
ধারবান দুধের কালার,
মাশাআল্লাহ, দেখি অন্য হাতে ঢালেন ভাই, আমরা একটু দেখাই দেই।
হুম, এই দেখেন
মাশাআল্লাহ, এটা একদম গাঢ় হলুদ দুধ।
একদম গাজা,
আচ্ছা, তাতে এটার থেকে কাকা ক্লিয়ার হওয়ার পর কেমন আশা করা যায়?
এটার থেকে আঠারো থেকে বিশ লিটার দুধ পাওয়া যাবে।
আঠারো থেকে বিশ জেনুইন আইডিয়া করা যায় না?
জি, একদম জেনুইন। এবং এইগুলো গাভী দেখা যায় আবার বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত দুধ দিতেই থাকে এবং খাওয়ার কমায়া দেখা যায় দুধ শুকায় দিতে হয়।
আচ্ছা একদম, আচ্ছা একদম কন্টিনিউ সারা বছর একদম দুধ পাওয়া যায় না?
জি জি,
আচ্ছা, নিজে হাতে কাকা ছেড়ে দিতে হবে, না হলে তো দুধ মনে হয় দিবেই না।
না এগুলো খাবার কমায় দুধ শুকিয়ে দিতে হয়।
আচ্ছা, তো কাকা এটার থেকে এখন একদম ছোট করে দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে, সেরকম একটা দাম বলেন।
দাম চাইলে ফেরে দুই লাখই চাবো, কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
চাওয়া চাই না কাকা আজকে একদম ছোট দামে। কাকা প্রত্যেকটা প্রতিবেদনে প্রত্যেক প্রত্যেকটাতেই একদম ফিক্সড করে দেন প্রথম গাভীটা।
এটা ফিসই পঁচাশি এক লক্ষ।
আচ্ছা, এরপরে কি কোনো জায়গা নাই?
আচ্ছা, একটা সম্মানই করা যাবে ফোনে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, ওই সম্মানের জায়গা হবে না কাকা, সারা বছর যেভাবে দেন ওইভাবেই দিবেন। লাস্ট কত রাখা যাবে? একদম
তাহলে আর পাঁচ হাজার টাকা কম, একদম এক লক্ষ আশি হাজার টাকা ফাইনাল।
আশিতে ফাইনাল। যারা নিবে ইনশাল্লাহ এখানে,
হ্যাঁ, এখানে শেষ না, এটি শেষ দাম।
এরপরে আর কোনো ফোন রিসিভ হবে না নিচে নাকি? আচ্ছা, তো কাকা অনেক সুন্দর কালেকশন ছিল, আসলে ভালোভাবে দেখাইতে পারছি কতটুকু জানি না, তো এটা সাইড করে দেন, পরের গুলাকে আস্তে আস্তে দেখাই আমরা। কাকা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো টোটালি অনেক বড় সড়ো বডি ওইটার তুলনায়।
বড় মানে অরিজিনাল জার্সি এবং বডি হাই বডি, ডবল বডি।
আচ্ছা আচ্ছা, ওইটা ছিল হচ্ছে মিনি জার্সি, আর এটা কাকা?
এটা একদম, এটা অরিজিনাল জার্সি।
আচ্ছা, বিগ জার্সি হবে মনে হয় নাকি?
জি জি,
যে বডিতে কাকা তাতে দেখতেছি মোটামুটি ভালো বড় সড়ো বডি।
অনেক বড়।
আচ্ছা, এগুলো হচ্ছে জার্সির মনে হয় টপ বডি টাইপের না?
জি জি,
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই কাকা। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে ধরেন আসলে খিল ভাঙিছে, দাঁতে ছয়টা ছিল, ভাঙিয়ে এখন আট দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা কয় দাঁত ধরবো এটাকে?
এখন আট দাঁতই ধরবেন।
আট দাঁতই ধরে নিব।
জি, বাচ্চা দুই নাম্বার, সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা কাকা? সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, বাটগুলা তো কাকা দেখতেছি অনেক লম্বা লম্বা, মানে দহন করার মতো।
লম্বা লম্বা একদম সুন্দর বাটে, আমি লাইনে দেখাচ্ছি, গরু একদম ঠান্ডা ঠান্ডা দেখছেন।
মাশাআল্লাহ, একদম নড়াচড়ার কোনো ই নাই না?
জি, তিরিশ লিটার দুধের গাভী জার্সি এইগুলা,
আচ্ছা, আগের বিয়ানে কেমন ছিল কাকা এটার থেকে?
এগুলো আগের বিয়ে নিয়ে ছাব্বিশ সাতাশ লিটার ছিল।
ছাব্বিশ সাতাশ।
যে দেখেন
মাশাআল্লাহ, এটা কাকা অনেক জায়গা বলতেছে,
জায়গা মানে একদম দুধের অরিজিনাল দুধের জানাশোনা গরু,
যে জায়গা মানে এগুলা সরজমিনে না দেখলে আসলে বোঝানো কঠিন,
একদম বাড়ি থেকে কালেকশন করা, গৃহস্থের বাড়ির।
একদম গার্হস্থ্য থেকে না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আগের বিয়ানে সর্বোচ্চ দুধ কত পাওয়া গেছে এটা থেকে কাকা?
এগুলো সাতাশ পর্যন্ত পাইছে।
সাতাশ পর্যন্ত রেকর্ড করছে না?
জি, এই দেখেন, এই দুধের ব্যান গুলো দেখেন, বিয়েন্দা গরুর ব্যান মোটা হয় দেখেন।
মাস দ্বিতীয় বিয়ানের গাভীগুলা মানে দেখলে বোঝা যায়।
হ্যাঁ, আর পলেটে গরুর কিন্তু ব্যান গুলো আগেই হয় না, বাচ্চা দেওয়ার পরে আস্তে আস্তে ব্যানগুলো মোটা হয়।
আচ্ছা আচ্ছা, যখন উলান পালান রেডি হবে তখন আসলে প্রথম বিয়ানের গাভীগুলা বোঝা যায়, আর সেকেন্ড বিয়ানে ডিরেক্ট কিন্তু ঝোলাই থাকে।
জি জি,
যে জায়গা টান দিলেন এ জায়গা কমপ্লিট হলে তো মোটামুটি আশা করাই যায়
একদম কভার মানে একবার টেন্ট মানে পরিপূর্ণ হয়ে যাবে।
চার পাঁচ দিয়ে একদম ফুলে ফুলে বের হওয়ার মতো একটা ব্যাপার হবে না?
জি জি,
আচ্ছা, তো কাকা এই বিয়ানে কিরকম আইডিয়া করা যায়? একদম সলিড একটা আইডিয়া দিয়ে দিবেন।
সলিড আইডি হলো তিরিশ লিটার।
তিরিশ জেনুইন একদম।
জি, জেনুইন।
আচ্ছা, যেহেতু পঁচিশ পাইছে না বললেন আগের বিয়ানে, আচ্ছা একটু কি কম বেশি,
হ্যাঁ, পঁচিশ না সাতাশ পর্যন্ত পাইছে।
মানে সর্বোচ্চ সাতাশ অব্দি উঠছিল না?
হুম,
আচ্ছা, তাহলে এই বিয়ানে তো দুই তিন লিটার দুধ এমনি আশা করাই যায়।
ইনশাল্লাহ অবশ্যই
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে দেখে কিনবে। এই অবস্থায় বাট জরায়ু সকল দিক থেকে তো গ্যারান্টি।
গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা কাকা একদম ছোট করে দাম বলে দিবেন, গাভী অল্প, ভালো বেচা কিনা করছেন যেন সবাই নিতে পারে সেই হিসাবে দাম বলেন, লাস্ট কত টাকা রাখবেন?
জি, এটার আসলে দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ।
জি,
একটু আলোচনা বা দরদামের কি জায়গা এখানে থাকবে?
হালকা দরদামের জায়গা আছে।
কথা বলার জায়গা ইনশাল্লাহ হবে।
জি,
আচ্ছা কাকা, দুইটাই মোটামুটি জার্সি অনেকদিন পরে পাইলাম, এই জোড়া ধরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু ছাড় করে দেওয়া যায় এরপরে?
আচ্ছা, আমার সাথে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, একটা ভালো ছাড় কিন্তু ইনশাল্লাহ দিয়ে দেবেন, গাভী কম আজকে।
জি জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো একদম বিগ বডির গাভী।
হ্যাঁ, এগুলো একদম বিগ বডি এবং জাত মানে একশো একশো।
আচ্ছা, একদম সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বডি স্ট্রাকচার নিয়ে ফেলছে কাকা। দাঁত বয়স
বডি আছে, বয়স, জাত কোনো দিকে আল্লাহ মর্জি কম নেই।
ঘাটতি নাই না? দাঁত বয়স কেমন চলে এটার?
না, দাঁতেও দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী। মাশাআল্লাহ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কোথায় কাকা? বাচ্চাটা একটু আনার ব্যবস্থা করেন।
এই যে যে বাচ্চা নিয়ে আসে, একদম হান্ড্রেড মেয়ে বাচ্চা, দেখেন বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়লো কাকা, এটা হান্ড্রেড বকনা বাচ্চা না? আচ্ছা, একদম মানে মাস্টারপিস বলা যায়।
জি জি,
সাদা কালোর প্রিন্ট, নাভি এখনো দেখা যাচ্ছে কাকা। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স দুই দিন ফুল হয়েছে, তিন দিনই পড়ছে।
তিন দিনে পড়ছে, তাহলে তো এখন মোটামুটি গেজা দুধই টানতেছেন বলা যায়।
জি হ্যাঁ, গেজা দুধ।
আচ্ছা, কেমন আসছে এখন এটার থেকে দুধ?
এটা আপনি যে কেউ বিশ লিটার দুধ দেখে নিয়ে যেতে পারবে।
এখন আসলে ইনশাল্লাহ বিশ দেখেই নিয়ে যেতে পারবে।
জি,
তাতে ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
পঁচিশ গ্যারান্টি থাকবে।
পঁচিশের একদম ঝাড়া গ্যারান্টি।
জি,
মাশাল্লাহ, উলান পালান তো কাকা একদম ওই যে জার্সি গাভীর মতো ফুলে ফুলে বের হয়েছে দেখলাম,
এবং চারটে বাঁট দেখছেন গরুর, চার জায়গায় একদম মনে হচ্ছে আদাত পর পর।
দহন করার মতো বাট না।
জি, একদম ঠান্ডা,
আচ্ছা, শান্তশিষ্ট হবে গাভী এমনি? দেখি মা বোনরা দহন করতে পারবে তো?
যে কেউ মা বোনরা ছোট ছেলে পেলেও দোয়াতে পারে।
মাশাল্লাহ, এই যে একদম মানে যেভাবে আতিক ভাই বসছে আগে পরে কিছুই নাই, অনেক শান্তভাবে দাঁড়ায় রয়েছে গাভীটা আর কি।
জি জি,
অনেক সুন্দর চয়েসফুল গাভী। ভাই একটু একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখাই দেন আমাদের ধারবারটা,
জাত গরুর এইটাই গুণ।
একটা একটা করে বাম হাত দিয়ে টান দেন ভাই।
হুম, দেখেন দুধের কালারটা দেখেন একদম।
মাশাআল্লাহ, দেখি দুধটা একটু হাতে রেখেন ভাই, আমরা দেখাই দেবো দুধটা।
হুম হুম, হ্যাঁ, পিছনে দিতেন তো
দেখি সামনের থেকে, দেখি সামনেরটা ভাই,
চার বান একবার বদলাল লাল,
দুধটা একটু আর এক হাতে সুন্দর করে ঢালেন ভাই, আমরা একটু দুধটা দেখাই দিই। দেখি, হ্যাঁ ঢালেন একটু হাতের উপরে।
ওই হাত দিয়ে
এখনো তো কাকা এই যে আঠালো টাইপের মতো।
একদম হলুদ আঠার মতো হয়ে রয়েছে দেখেন।
মাশাআল্লাহ, এগুলার থেকে কাকা এখন তো আঠাই বের হবে, দহন করেও তো মনে হয় অনেক মজা কাকা।
জি, একদম ইজি বললাম তো।
আচ্ছা, চাপ দেওয়া মাত্রই বের হচ্ছে। দেখি কাকা, একদম সামনের ওইটা তো মনে হয় পানি না, একটু দেখাই দেন পানি না নাভি এটা একটু ভালো করে।
জি,
মাশাআল্লাহ, একদম থল থল করে
পানি থলথল করছে, গোল হয়, আর নাভি হইলে চ্যাপটা হয়ে ই হয়ে থাকতো।
বোঝাই যায় কাকা, নাভি থাকলে বোঝাই যায়। তো এটা থেকে একদম সলিড গ্যারান্টি কেমন দেওয়া যায়?
বললাম তো একদম পঁচিশ গ্যারান্টি,
ঝাড়া গ্যারান্টি হবে পঁচিশের,
এক দুই লিটার হলে বেশি হওয়া লাগবে, কমবে না।
নিচে নামার কোনো জায়গা হবে না না?
না,
তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
জি,
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানের জায়গা কি পাবে?
হালকা একটু সম্মানই করা যাবে, দাম চাইলে ওই আড়াই লক্ষ চাইতাম, আমি ওটা চাইনি।
আচ্ছা আচ্ছা, চাওয়া চাইয়ের হিসাব নেই, আজকে গাভিও কম, ইনশাল্লাহ দামেও কাকা একদম কম দামে দিয়ে দেবে না?
হ্যাঁ, তারপরে সন্ধ্যে হয়ে যাচ্ছে, আলোর ইটা কমে যাচ্ছে, শর্টকাটে ভিডিও শেষ করে দেওয়ার জন্য।
আচ্ছা কাকা, যারা কিনবে আসলে এরকম জাত গাভি দেখে দেখে কিনতে পারলে আমার মনে হয় লস হওয়ার কোনো জায়গা নাই না?
তিন লাখের গাভী হয়ে যাবে সামনে।
আচ্ছা, সামনের বিয়ানে।
এই জি
আচ্ছা, অনেক সুন্দর গাভি ছিল, আর সব মিলাই একদম বাছাইকৃতর মতোই বলা যায়। তো কাকা গাভি তো তিনটাই দেখাই ফেললাম, গাভি যেহেতু তিনটা, যদি তিনটা কেউ একসাথে নেয়, দুইটার উপরে তো ছাড় খোলাসা করলেনই না, তিনটার উপরে কি কোনো ছাড়?
জি তিনবার তিনটের বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, এটা কি দরদামের পরে না আপনার সাথে কথা বলার পরে?
না না, যে দাম চাইছি এর মধ্যে হয়তো আমার সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা, ইনশাল্লাহ মন থেকে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে গাড়ি ভাড়া।
জি জি, আমি কারোর সাথে বেচা কেনার পরে ক্যান্সেল করবো না যে না ভাই দাম ধরার আগে গাড়ি ভাড়ার কথা বললেন না।
আচ্ছা আচ্ছা
অনেক আছে দরদাম করে কমানোর পরে আবার গাড়ি ভাড়া চায়, তাই কি সম্ভব হবে?
আচ্ছা, সেটাই কাকা। আচ্ছা, আবদার গুলা করে বসে আসলে ওরকম সুযোগ অনেকেই দেওয়ার জন্যই করে। তো কাকা,
শোনেন, আমার ভিডিওর আশায় দেখেন, আমার মনে হয় বারোটা লোক তাকায় থাকে যে সৈকত ডেইরি ফার্মের কখন ভিডিও আসবে, আর আমার প্রতিবেদনগুলো দেখার জন্যই অপেক্ষায় থাকে অনেকে আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে তো এত ভালো বেচা কিনা হতো না। আচ্ছা আচ্ছা
আসলে এরা আমার পুরাতন কাস্টমারই, আর নতুনরা তাদের মতো আসলে নতুন ক্যামেরা আমার এর সাথে যোগ হচ্ছে, তারা তো আছেই।
আচ্ছা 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 কাকা,
আর পুরাতন যারা ভিডিও দেওয়া দেরি হলে ফের আমার সরাসরি ফোন দেয় ভাই ভিডিও কবে।
আচ্ছা, আপনাদের অনেকদিন হলো আসলে প্রবাসী ভাইদেরকে নিয়েও কোনো কিছু আপনি বলেন না, আজকে যেহেতু সময় পাইছি সব মিলাই তাদেরকে কিছু মেসেজ বা পরামর্শ দিতেন।
যেরকম আসলে প্রবাসী ভাইরা এর আগে তো অনেক জায়গায় অনেক রকমের মানে ধরা খাওয়া যত ই, কিন্তু আসলে মানুষ বলে মুখে অনেক রকম, কিন্তু কাজের বেলায় নাই
আচ্ছা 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 আচ্ছা, সেটাই কাকা, বাস্তব জিনিসটা আসলে অনেকটাই কঠিন। আপনাদের কাছে যত সহজে মানুষ গাভী কিনতে পারে, অন্য কোথাও কিন্তু একটু টাফই হয়ে যায়।
একদম। তবে আমি এইটুকুই বলবো যে আপনারা জাতমান এবং খামারি লোকজন বুঝে না গাভী নেবেন, কোনোদিনও ঠকবেন না।
আচ্ছা, পুরাতন যারা অনেক আগের অভিজ্ঞ তাদের কাছ থেকে নিলে পরামর্শের জায়গাগুলোও কিন্তু অনেক ভালোভাবে পাওয়া যায়।
পরামর্শের জায়গা পাবি, গরু জাতমান চিনে যদি আমি দেই কারুকে, ওই গাভীতে কোনোদিনও সে লস খাবে না, দুধ হওয়ার সম্ভাবনা একশো।
জি জি, আচ্ছা আচ্ছা
আমার কথা বলে দেবো দশ, হয়তো দুই এক লিটার কম বেশি হইতে পারে, ওই দশের জায়গায় পাঁচ হবে না।
আচ্ছা আচ্ছা, নয় ছয় কোনো ব্যাপার থাকবে না।
না।
আচ্ছা, তো কাকা আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে তো ভরপুর কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।